এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, সিপিআইএম প্রার্থীকে প্রচারে বাধা। তৃণমূলের কিছু অর্থাৎ মদক, আমরা বলতে পারি যে মাতাল নেশাখোররা কি করে, প্রচারে বাধা দেওয়া হচ্ছে যে সিপিআইএমকে আটকাতে হবে, সিপিএম কংগ্রেস জোটকে আটকাতে হবে। যাদবপুরের মাটি বামেদের একসময় ঘাঁটি, তার প্রমাণিত হয়ে যাচ্ছে। সৃজন ভট্টাচার্য যখন নির্বাচনী ভোট প্রচার শুরু করছিলেন, তৃণমূলের বহিরাগত, তৃণমূলের দুষ্কৃতীরা যেভাবে ফেস্টুন ফ্ল্যাগ অর্থাৎ পতাকা ছিঁড়ে দেওয়া, এইভাবে যে একটা নোংরা রাজনীতি খেলা শুরু করছে বাংলার বুকে, মানুষ এদিকে কিন্তু জবাব দেবেই, জবাব দেবেই। তাই এই যে মুখোমুখি রাজনীতিক সংঘাত, যে সংঘর্ষের মধ্য দিয়ে একটা নির্দিষ্ট সময়ের কথা ভাবনা চিন্তা করে শাসক দলকে তীব্র কটাক্ষই রাজ্য রাজনীতির ময়দানে। তবে সৃজন ভট্টাচার্য ভালোই ফলাফল করবে এবং আশা করি তিনি ভোটে, নির্বাচনীয় ভোটে জয়লাভ করবেন কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী। সিপিআইএম সরকারে নেই কিন্তু দরকার রয়েছে স্বাভাবিকভাবে, এইটুকু পর্যবেক্ষকভাবে মোহাম্মদ সেলিম তিনি জানিয়েছেন। তবে হ্যাঁ, তবে বাস্তবে দুটি পর্যালোচনা করে আপনাদেরকে ধাপে ধাপে আমরা এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা, বিশেষ মুহূর্তে সেই রাজনৈতিক মহলগুলো একটা দ্রুত গতিবেগে যে আলাপ আলোচনা চলছে, কিন্তু সৃজন ভট্টাচার্য একটা ভালো একজন শিক্ষা যোগ্যতার দিক থেকে তাকে যদি পার্লামেন্টে আপনারা পাঠাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের রীতিমতো ভোটের জয়লাভ করবে সেই যুবক, সেই সিপিআইএম প্রার্থী, সেই কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। তাই রাজ্যের শাসক দলকে নিয়োগ করেছে বেকার যুব, ছাত্র যুব, তাদেরকে বিয়োগ করবে দু হাজার ছাব্বিশ পর্যন্ত অপেক্ষা করুন। আর সায়নী ঘোষ যত বড় বড় কথা বলেন, এরা অভিনয় জগতে নিজেরাই নিজেদের দেমাগটা ঠিক করতে পারবে? এদিকে ভোটে জেতার পর এরা নাটক করবে, এরা সেলফি তুলবে, এরা টিকটক ভিডিও করবে, কিন্তু আপনি আপনার ঘরের ছেলে সৃজন ভট্টাচার্যকে যদি ভোটটা দিয়ে আপনার একটা মূল্যবান আপনার অধিকার, সে ভোটে জিততে পারলে আপনার এলাকার উন্নয়নের কথা সে বারবার করে পার্লামেন্টে, দিল্লিতে, সংসদ ভবনীয় তুলে ধরবে। কিন্তু হ্যাঁ, তৃণমূল ভোটে পরাজিত হবে, এটাই তার লক্ষ্য, এটাই তার ভাবনা চিন্তা। তৃণমূলের ভয় একটাই, যদি ছাপ্পা ভোট যদি না মারতে পারে সিপিএম কংগ্রেসকে আটকাতে হবে, তাতে বিজেপি থাকলে মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূলের চারা নেতাদের কোনো দোষ নেই। বিজেপিকে বিজেপি থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু বাম কংগ্রেস থাকলে পরে এদের এদের যন্ত্রণা ছটপট করে এদের চারশো আশি ডিগ্রি একেবারে ব্যথা যন্ত্রণা শুরু করে। কিন্তু এই যে তৃণমূল পার্টিকে মানুষ ভোট দিয়ে কি পেয়েছে, এইটুকু জিজ্ঞাসা করতে চাই বাংলার জন জনগণকে। জনতার রায় স্পষ্টভাবে সৃজন ভট্টাচার্যই বিপুল ভোটে মার্জিনে জয়ী হবে, শুধু সময়ের অপেক্ষা। তাই আগামী দিনে শীত গ্রীষ্ম বর্ষা, অর্থাৎ যে সৃজন ভট্টাচার্য মানুষের দাঁড়ে দাঁড়িয়ে হবে শেষ ভরসা।
সৃজন ভট্টাচার্যের জয়ের শুধু সময়ের অপেক্ষা। মা বোনেদের একটা আশীর্বাদ, সারা শব্দ যেভাবে পাওয়া যাচ্ছে সেটা বাংলাতেই বামজোটের ওপরে একটা ভরসা স্বাভাবিকভাবে রাখতে চলেছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news, আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়মিত খবরগুলি আমাদের পেতে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিওগুলি একটু দেখার জন্য আপনাদের কাছে আমরা একটু আবেদন করলাম। বিষয়বস্তুগুলো বোঝা গেল, তৃণমূল দল পরাজিত হবে শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।